মা, একজন মা বলছে যে আমার মেয়েটি সেহরি না নিচু করে থাকা যাবে না, মাথা উঁচু করতে হবে, বিশ্বকে জানাতে হবে আমরা মুসলমান এখনো মারা যাই নাই, আমরা এখনো আছি। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় আমরা তোমাদেরকে সহজে ছেড়ে দেব না। মুসলমান ভাইরা, আপনাদেরকে জানতে হবে যে আমরা মুসলমান যখন আলাদা আলাদা ভাগ হয়ে যাব, তখন বাতিলেরা এক হয়ে মুসলমানদের উপরে হামলা করবে। মুসলমানদেরকে তারা খাবারে, তারা বিভিন্ন দিক দিয়ে তারা কষ্ট দেবে, তাদেরকে মারবে। এজন্য মুসলমানদেরকে মনে রাখতে হবে আমরা মুসলমান, আমরা সবাই একটা দেহের মতো, ঠিক কিনা ধরে বলেন? এক দেহের মতো হয়ে যদি আমরা বাতিলের মোকাবেলা করতে পারি, পৃথিবীতে যত রকমের বাতিল আসুক আমাদের সামনে তারা ইনশাল্লাহ টিকবে না। আমরা মুসলমান, আমরা বলতে চাই, ও বাতিল, তোমরা যারা বিরোধী আছো তোমরা থাকো, আমরা তোমাদেরকে সহজে কিছু বলতে চাই না। যদি আমাদের মাথার উপরে ওঠো, আমাদের উপরে যদি টর্চারিং করো, তাহলে আমরা তোমাদেরকে সহজে ছেড়ে দেব না। বাতিল সবসময়ের জন্য আমাদের মুসলমানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, ইসলামকে বিদায় করার জন্য হাজারো ষড়যন্ত্রে তারা লিপ্ত আছে, ঠিক কিনা ধরে বলেন? এক গ্রুপ তারা বলেছে যে আমাদের সাথে উল্টাপাল্টা করবা, চাউল আর ডাউল যদি আলু বন্ধ করে দিই তাহলে তোমরা না খাইয়া পারবা। ও মুসলমান, যদি অন্য কোনো দেশ যদি চাউল আর ডাল বন্ধ করে দেয়, মুসলমান কি না খাইয়ে থাকবে? মুসলমান এবছর পেঁয়াজ এত মাগনা, আমার মনে হয় কোন রমজান মাসে এত মাগনা দামে পেঁয়াজ পাওয়া যায় নাই, এত কম দামে আলু পাওয়া যায় নাই, এত কম দামে কোনো বাজার পাওয়া যায় নাই। তোমরা যত আমাদেরকে এক আঙ্গুল দেখাবা, আল্লাহ পাক তোমাদেরকে দুই আঙ্গুল দেখাইয়া দেবে। এজন্য আমাদেরকে মনে রাখতে হবে আমরা মুসলমান সবাই এক হতে চাই। এক হয়ে আমাদের এই ছোট্ট বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠা হোক, এইটা আমরা চাই কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হব না, ব্যর্থ হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা একদিন একটু রোদ্রে অপেক্ষা করব। আর যারা নির্যাতিত তাদের রাত দিন নেই, তারা রাত দিন অনুভব করতে পারে না, ঠিক না ঠিক? এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসছে মাওলানা বশির উদ্দিন সাহেব, মাওলানা বশির উদ্দিন সাহেব।
সংগ্রামী ইমানদার ভাইরা, আমরা এখানে একত্রিত হয়েছে আমাদের সন্তানদেরকে ফিলিস্তিনে হত্যা করা হচ্ছে, আমাদের মা বোনদেরকে হত্যা করা হচ্ছে, আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা হচ্ছে। কোন মুসলমান যে ইমানের দাবি করবে সে ঘরে বসে থাকতে পারে না। এর প্রতিবাদ করা তার ইমানের অপরিহার্য দাবি। ইমানের দাবি পূরণের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে সদা সর্বদা যুদ্ধের জন্য, জিহাদের জন্য প্রস্তুত থাকতে বলেছেন। বলেছেন, তোমরা তোমাদের বাহনকে সুসজ্জিত করো, তোমাদের অস্ত্রকে সবসময় ধারালোভাবে প্রস্তুত রাখো। মুসলমান এই অস্ত্র ছেড়ে দিয়ে যেদিন জান্নাত খুঁজতে শুরু করেছে তসবিহ দানার ভিতরে, সেদিনকার মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে দাসত্বের অভিশাপ নেমে এসেছে। আজকের মুসলমানরা এই দুরবস্থায় বর্তিছে একটি মাত্র কারণ, তা হলো মুসলমানরা মুসলমানদের আসল ইমানি চেতনা হারিয়ে ফেলেছে। আল্লাহর আল্লাহ পাক বলেছেন, হ্যাঁ মুসলমানরা, তোমরা জিহাদ করো, প্রকৃত পক্ষে জিহাদের হক আদায় করে জিহাদ করো। কিন্তু মুসলমানরা এখন জিহাদ বলতে লফজের জিহাদ বোঝে। মুসলমানরা আল্লাহ পাক যে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে তাদের ভিতরে যে ত্রাস সৃষ্টি করে যেতে বলেছে মুসলমানদেরকে, মুসলমানরা আসল চেতনা থেকে ফিরে এসেছে, ফিরে গিয়েছে, যার কারণে মুসলমানদেরকে সারা পৃথিবীতে আজকেরা লাফিয়ে নিয়ে বেড়াচ্ছে। মুসলিমরা মনে করছে এদের কোনো ক্ষমতা শক্তি নেই। মুসলমানরা ঐক্যবদ্ধ হোক দেশে এবং বিদেশে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আসমানি সাহায্য নেমে আসবে এবং পৃথিবীতে মুসলমানরা ইনশাআল্লাহ নেতৃত্ব দেবে। আর মুসলমানদেরকে আল্লাহ পাক পৃথিবীতে নেতৃত্বের জন্য সৃষ্টি করেছেন ইনশাআল্লাহ। সেদিন বেশি দূরে নয় যে মুসলমানরা সারা পৃথিবীতে নেতৃত্ব দেবে, শুধু সময়ের অপেক্ষা, দেখার অপেক্ষা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুনবো, এরপরে আমরা আমাদের মিছিল শুরু করব। ব্যানার সামনে নিয়ে চলে যায়, ব্যানার সামনে নিয়ে চলে যায় এবং মুরব্বীরা সামনে চলে যায়। এখন কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বাগেরহাট জেলা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মহিবুল্লাহ আজাদ। সমাবেশ এবং বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিলের এখনই শুরু হবে। সবাইকে প্রস্তুতি গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি। আমরা আমরা সুশৃঙ্খলভাবে করবো সেই অনুরোধ রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম, এক এক অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য,
সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে কিনা বলুন? আমাদের সকলকে ঐক্যবদ্ধ থেকে মুসলমানদের বিজয়ের পতাকা যেন সারা বিশ্বে উড্ডীয়ন হতে পথ পথ করে কালেমার পতাকা উঠতে পারে, আমরা সেজন্য সকলে ঐক্যবদ্ধ থাকতে পারবো। সকলে বলি আমি আজকে আমাদের আল্লাহ তাআলা যেন সারা বিশ্বের মুসলমানকে যেন বিজয় লাভ করার তৌফিক দান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আলহামদুলিল্লাহ। এখন সাথে সামনে আলোচনা পেশ করবে জনাব হাফেজ মাওলানা মাহবুব মাহবুবুর রহমান, ইমাম ও খতিব, মনিগঞ্জ মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الله سبحانه وتعالى: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. وقال أيضا: إن الحكم إلا لله. صدق الله العظيم. প্রিয় হাজিরিন, পবিত্র জুমার দিনে মাহে রমাদানের বিশ রমাদানে আমরা এখানে কেন সমবেত হয়েছি আমরা সকলেই অবগত আছি, ঠিক কিনা বন্ধুগণ? এখানে কি দাবি দেওয়া নিয়ে আমরা এখানে এসেছি? আমাদের ভাইরা আজকে রক্তাক্ত, আজকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলিরা যেই নজিরবিহীন হামলা চালিয়ে আমাদের মা বোন শিশুদের উপরে যেই নির্মম নির্যাতন গণহত্যা চালিয়েছে, এটা কোন বিবেকবান মুসলমান যার মধ্যে ঈমান আছে আর ঘরে বসে থাকতে পারে না, ঠিক কিনা বন্ধুগণ? কারণ আমরা হলাম গিয়ে প্রত্যেক মুসলমান এক মুসলমানের ভাই, কারজনের ওয়াহিদ একটা দেহের মতো, যেমনি ভাবে মানুষের দেহের প্রেম সে তার মস্তিষ্কের মাধ্যমে সে বুঝতে পারে। সারা বিশ্বের কোথাও যদি আমার কোন মুসলমান ভাইয়ের গায়ে আঘাত লাগে, আমরা বাংলাদেশের এই মুসলমানরাও আমাদের গায়েও আঘাত লেগেছে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা জেগেছি, মাঘে রমাদানে আমরা প্রতিবাদ জানিয়ে জানান দিতে চাই, ইসরায়েলিরা তোমরা মনে করেছ আমাদের মুসলমানদেরকে তোমরা ছোট করে রাখবা, মুসলমানদেরকে তোমরা আবদ্ধ করে রাখবা, মনে রাখবা মুসলমানরা হলো যে বীরের জাতি, ঠিক কিনা বন্ধুগণ? এরা যেই হুঙ্কার দিয়েছে, বাংলায় শাহজালাল হুঙ্কার দিয়েছিল, গৌর গোবিন্দ পালিয়ে গিয়েছিল, এভাবে ইসরায়েলের দোসররাও যারা রয়েছে তোমাদেরকেও সাবধান করে দিতে চাই, মুসলমানের নারায় তাকবীরের ধ্বনিতে তোমরা ওইখান থেকে ফিলিস্তিনেও যেভাবে আমাদেরকে ভাইদেরকে হত্যা করতেছো, জারদ রাষ্ট্র ইহুদিদেরও একদিন কোন অস্তিত্ব থাকবে না, ঠিক কিনা বন্ধুগণ? ওরা চুক্তি ভঙ্গ করেছে, ওরা চুক্তি ভঙ্গ করে আমার ভাইয়ের উপরে আবার আঘাত করেছে। ওদেরকে আরেকবার সাবধান করে দিতে চাই, আর আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব আজ থেকে কেউ আর কোনোদিন ইসরায়েলি কোন পণ্য আর ব্যবহার করব না, করব না, করব না ইনশাআল্লাহ।
মুসলমানদের কথা স্মরণ করে, ভারতের মুসলমানদের কথা স্মরণ করে, সকল আয়া আয়েশ আরামকে পিছনে রেখে আমরা ছুটে এসেছি। ধ্বনি দিয়ে মুসলমানদেরকে উজ্জীবিত করব, সেই যাতে করে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। বাগেরহাট ইমাম সমিতি কর্তৃক আয়োজিত ফিলিস্তিনি মুসলমানদের উপরে ইসরায়েলের বর্বর হামলার এই প্রতিবাদ সভায় নেতৃবৃন্দ, ইসলামী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা মাহে রমজানের রোজা রেখে কষ্ট করে জুমার নামাজ পড়ে এখানে উপস্থিত হয়েছেন। নিশ্চয়ই আপনারা জানেন যে ইসরায়েল তারা নির্দ্বিধায় মুসলমানদেরকে হত্যা করতেছে। আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদেরকে বুলেটের আঘাতে দুনিয়া থেকে বিদায় করছে। সেই মায়েরা, তার আব্বারা তাদের চোখের পানি রাখতে পারছে।